আরে একটাই বলো।
এটা অনেক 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 কষ্ট পাইছে জীবনে, শালা ভাত খেতে পারেনি, বোর কাছে শুতে পারেনি, কত কাহিনী।
Okay, thank you.
ভাই আপনি
মনির আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
আছে আমি তুলছি না।
আবার বিয়ে লাগবে।
এই শুভ দিনে আপনি পিছিয়ে থাকলে হবে না তো, দেন না।
না না, আসেন। রহমান রহিম। দিনাজপুর জেলা যুবদলের নবগঠিত আহ্বায়ক কমিটির দিনাজপুর জেলা যুবদলের নবগঠিত আহ্বায়ক আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসাবে আমি জেলা যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসাবে আমি দায়িত্ব পেয়েছি। দেশনায়ক তারেক রহমান ভাইয়া আমাদেরকে যে দায়িত্ব অর্পণ করেছেন সেই দায়িত্ব দায়িত্বশীলতার সহিত আমরা পালন করব এবং একত্রিশ দফার উপর আমরা মাঠে আমরা কাজ করব। এই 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 প্রত্যয়, এই আশা ব্যক্ত করে আমি আমরা যুবদলের আজকে আমাদের আজকে অভিষেক হয়েছে জেলা পার্টি অফিসে, দিনাজপুর জেলা যুবদল পার্টি অফিসে আমরা সেই আশা ব্যক্ত করেছি এবং দেশনায়ক তারেক রহমানকে আমরা দিনাজপুর জেলা যুবদল পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই এবং সেই সাথে এবং সেই সাথে আমাদের কেন্দ্রীয় সংসদের সভাপতি মনায় মুন্না ভাইকে এবং কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইকে দিনাজপুর জেলা যুবদল পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের সেই দায়িত্বটা আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ম্যাডামের ম্যাডামের আর সেই সাথে ম্যাডামের আশুরক মুক্তি কামনা করি, উনি যেন আমাদের মাঝে আমাদের মাঝে আবার ফিরে আসেন, আমাদের এই বাংলাদেশের এই এই আঠারো কোটি মানুষের নেতৃত্বে উনি যেন আবার আসীন হন এবং ওনার নেতৃত্বে যেন আমরা পথ চলতে পারি, ওনার ওনার নেতৃত্বে যেন আমরা সামনে এগোতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার ছোট্ট প্রয়াস ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।